আপনার কি কখনো মনে হয় জীবনটা ঠিক আগের মতোই রয়ে গেছে? প্রতি বছর আপনি নতুন রেজলিউশন নেন, এইবার ফিটনেস শুরু করব, এইবার পড়াশোনায় মন দেব, এইবার একটা নতুন স্কিল শিখব। কিন্তু কয়েক সপ্তাহ পরেই আবার সেই পুরনো রুটিন, সেই এক্সকিউজ। একবার ভেবে দেখুন, আপনি কি ২০২৫কে এমন একটা বছর হিসাবে মনে রাখতে চান যেটা আরেকটা সাধারণ বছর ছিল, নাকি এমন একটা বছর যেটা থেকে আপনার লাইফ সত্যিকারের বদল শুরু হয়েছিল? যদি দ্বিতীয়টাই আপনার উত্তর হয়, তাহলে এই ভিডিও শুধুই আপনার জন্য। আজ আমি আপনাকে দেখাবো The Rule of 60, একটা সহজ কিন্তু শক্তিশালী ফর্মুলা, যা দিয়ে আপনি পরের ৬০ দিনেই নিজের লাইফে আনতে পারেন অবিশ্বাস্য পরিবর্তন। প্রথমে এটা বুঝে নিন, ৬০ দিন মানে মাত্র ২ মাস। এটা কোনো ম্যারাথন না, বরং একটা স্প্রিন্ট। তাই আমরা ১০টা ২০টা গোল নেব না, শুধু তিনটা কোর এরিয়া বেছে নেব যেখানে আপনি চেঞ্জ আনতে চান: ফিজিক্যাল হেলথ, ক্যারিয়ার বা স্টাডি, মেন্টাল পিস বা রিলেশনশিপ। রিসার্চ বলে আমাদের মস্তিষ্ক একসাথে তিন চারটার বেশি নতুন হ্যাবিট এফেক্টিভলি তৈরি করতে পারে না। তাই এই তিনটার উপরই থাকবে আপনার সম্পূর্ণ ফোকাস। ফেজ 1, ডে 1 থেকে 30, অ্যাটমিক হ্যাবিট স্ট্যাক। এখানে আপনাকে মোটিভেশন নয়, সিস্টেমে কাজ করতে হবে। Step 1, 2 minute start rule. প্রতিটা এরিয়ার জন্য এমন একটা হ্যাবিট বেছে নিন যা ২ মিনিট বা তার কম সময় নেয়। হেলথ, ১০টা পুশ আপ বা ২ মিনিট হাঁটা। ক্যারিয়ার, এক পেজ পড়া বা একটা টিউটোরিয়াল দেখা। মাইন্ড, ২ মিনিট মেডিটেশন বা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আইডিয়াটা সহজ, শুরু করুন। ২ মিনিট এমন কম সময় যে আপনার মস্তিষ্ক না বলতে পারবে না। Step 2, habit stack formula. নতুন হ্যাবিটকে জুড়ে দিন আপনার আগের রুটিনের সঙ্গে। ফর্মুলা হচ্ছে after I do plus current habit plus I will do new 2 minute habit. যেমন, দাঁত মাজার পর ১০টা পুশ আপ, সকালে কফির পর এক পেজ পড়া, ফজরের সময় উঠে নামাজ আদায় করা। প্রথম ৩০ দিন শুধু এই তিনটে হ্যাবিটকে আপনার জীবনের অংশ বানান। ফেজ 2, ডে 31 থেকে 60, Momentum Engine. এখন সময় প্রগ্রেস বাড়ানোর। এখানে ইউজ হবে 1% better rule. প্রতি সপ্তাহে ছোট ছোট উন্নতি আনুন। ১০ পুশ আপ, ১৫, ২০, এক পেজ, দুই পেজ, তিন পেজ, ২ মিনিট মেডিটেশন, ৩, ৫। প্রতি শুক্রবার ১০ মিনিট সময় নিয়ে নিজের সপ্তাহটা রিভিউ করুন। কতটা কনসিস্টেন্ট ছিলেন, কি ভালো হয়েছে, কি আরও ভালো করা যায়। ৬০ দিন শেষে যখন আপনি পেছনে তাকাবেন, নিজের প্রগ্রেস দেখে অবাক হয়ে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ Identity Shift. এটা আপনার চিন্তা ও মানসিকতা বদলে দেবে। নিজেকে বলবেন না, আমি পুশ আপ করছি। বলবেন, আমি একজন ফিট মানুষ। বলবেন না, আমি পড়ছি। বলবেন, আমি একজন নলেজেবল পার্সন। আপনি যা রিপিট করেন, সেটাই আপনি হয়ে ওঠেন। রিক্যাপ: চুজ করুন তিনটা core area: health, career, mind. Phase 1, day 1 থেকে 30, 2 minute atomic habits. Phase 2, day 31 থেকে 60, Momentum Engine, 1% better rule. অবশেষে Identity Shift, আমি সেই মানুষ যে এটা করে। ৬০ দিন পর আপনি শুধু 10টা পুশ আপ করবেন না, আপনি হয়ে উঠবেন একদম নতুন আপনি, আরও আত্মবিশ্বাসী, আরও ডিসিপ্লিন, আরও ইন কন্ট্রোল। আজই শুরু করুন, কাল নয়। কমেন্টে লিখুন আপনি কোন তিনটে এরিয়া বদলাতে যাচ্ছেন। আর যদি মনে হয় আপনার কোনো বন্ধুরা এই কিকস্টার্ট দরকার, এই ভিডিওটা ওদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার বেটার লাইফ অপেক্ষা করছে আপনার নেক্সট ডিসিশনের জন্য।